কারণ আমি 2000 টাকার মাছ কিনে আমরা প্রায় 25,000 30,000 টাকা বিক্রি করেছি। হ্যাঁ, 2000 টাকা খরচে।
25-30 হাজার টাকা। বিষয়টা হচ্ছে আপনারা যে খাবারটা আপনি আসলে অন্যরা যেমন কিনে আনে, আপনার তো কিনে আনতে হয়নি, আপনারা বিল থেকে শামুক খেতে দিয়েছিলেন, টোটালটাই শামুক খেতে দিয়েছিলেন একদম বড় বিক্রি করা পর্যন্ত।
না, শামুক খাই দিয়েছিলাম। হ্যাঁ, বিক্রি করার 6-7 দিন আগে ওই আমার পা কেটে গেছিলো, তার বিলে যেতে পারেন, তাই মাছ দিয়েছিলাম সেই সময়।
সেই সময় দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের গলডাঙ্গা গ্রামে। দর্শক, এই প্রতিবেদনে আমরা সুনিতা বৌদিকে যুক্ত করব এবং সুনিতা বৌদি দীর্ঘদিন কিন্তু আমাদের কৃষি সংবাদ বাংলার একের পর এক প্রতিবেদন তৈরি করেছেন এবং তার একাধিক প্রতিবেদন কিন্তু প্রচার হয়েছে। দর্শকদের মতামতের ভিত্তিতে আমরা কিন্তু আজকে এসেছি সুনিতা বৌদির শোল মাছের পুকুরে। তিনি বাড়ির আঙ্গিনায় মাত্র 1 শতাংশ জমি, ছোট্ট একটি পুষ্কানি, তার মধ্যে তিনি কিন্তু শোল মাছ চাষ শুরু করেছেন এবং এটি দ্বিতীয় বছর তার। এই দ্বিতীয় বছরে কি পরিমাণ শোল মাছ চাষ করেছেন এবং কি বর্তমান কি পরিস্থিতি রয়েছে বিস্তারিত সুনিতা বৌদির মুখে গল্প শুনবো। দর্শক, আর কথা নাই, তাহলে চলে যাচ্ছি সুনিতা বৌদির শোল মাছের পুকুরে। সুনিতা বৌদি কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
সুনিতা বৌদি, এই যে আপনি দ্বিতীয় বছর এই শোল মাছ চাষ শুরু করেছেন বাড়ির আঙ্গিনায়, আপনার এই পুকুরটা সম্ভবত 1 শতক জমি।
হ্যাঁ
তো 1 শতক জমিতে গত বছর তো আপনি শুরু করেছিলেন, এবছর দ্বিতীয় বছর আবারও শুরু করছেন।
হ্যাঁ।
তা গত বছরে কি অবস্থা ছিল?
গত বছর মনে করেন আমরা যা ছাড়ছিলাম আমাদের তো ভালোই লাভ হয়েছিল, কারণ আমাদের এই জায়গাটা তো ফেলানো থাকতো। মনে করেন আমাদের যেটা হয়েছে আমাদের সেটাই তো লাভ। মনে করেন আমরা নিজেরা কষ্ট করে খাওয়া হয়েছি মাছ টাছগুলো, এখন আমরা যেটাই পাইছি সেটা তো সম্পূর্ণ আমাদের লাভ।
তার মানে হচ্ছে গত বছরে এই 1 শতাংশ জমিতে কত পিস মাছ ছেড়েছিলেন?
আমরা ছাড়ছিলাম 1000 পিস মাছ ছাড়ছিলাম, মানে ছোট ছোট মাছ ছাড়ছিলাম।
1000 পিস। এই মাছগুলো কোথাতে সংগ্রহ করেছিলেন?
হ্যাঁ, এ বাইরের থেকে কিনে আনতে হয়েছিল।
কিনে আনতে হয়েছিল।
হ্যাঁ,
তো 1000 পিস পরে হচ্ছে আপনার কতদিন লালন পালন করেছিলেন?
4 মাস।
4 মাস লালন পালন পর ওজন হয়েছিল কতটা?
হ্যাঁ, ও সব রকম হয়েছিল, মানে ছোট বড় সব রকম, 500 হয়েছিল, কেউ 600, কেউ 400, 300, সব রকম হয়েছিল।
সব রকম হয়েছিল।
কারণ বাইরের মাছ আনছিলাম তো ছোট ছোট পিস করে দিতে পারিনি, সব রকম হয়েছিল।
তো মাছগুলো হচ্ছে 6 মাস বয়স হলে ছেড়েছিলেন, বিক্রি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 6 মাস বিক্রি হলে ওই মাছগুলো কোথায় বিক্রয় করেছিলেন?
ওই আছে 18 মাইলি খুলনার ওইদিকে।
18 মাইলে। তো আপনার হচ্ছে এই মাছগুলোর সর্বশেষ আপনার কেনা বেচা কেমন টাকা কেনা বেচা হয়েছিল?
মনে করেন আমি 2000 টাকার মাছ কিনে আমরা প্রায় 25,000 30,000 টাকা বিক্রি করেছি। হ্যাঁ, 2000 টাকা খরচে।
25-30 হাজার টাকা। বিষয়টা হচ্ছে আপনারা যে খাবারটা আপনি আসলে অন্যরা যেমন কিনে আনে, আপনার তো কিনে আনতে হয়নি, আপনারা বিল থেকে শামুক খেতে দিয়েছিলেন, টোটালটাই শামুক খেতে দিয়েছিলেন একদম বড় বিক্রি করা পর্যন্ত।
না, শামুক খাই দিয়েছিলাম। হ্যাঁ, বিক্রি করার 6-7 দিন আগে ওই আমার পা কেটে গেছিলো, তার বিলে যেতে পারেন, তাই মাছ দিয়েছিলাম সেই সময়।
সেই সময় মাছ দিয়েছিলেন, এর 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 আগ পর্যন্ত সব শামুকের পরে চলেছেন।
হ্যাঁ, কয়েকদিনের জন্য মাত্র। সব শামুক ছিল,
এই এত শামুক আপনি পান কি করে?
কেমন বিলি পাওয়া যায় তো।
এই পাশেই আপনার মাঠ রয়েছে, বিল রয়েছে, এখান থেকেই আপনারা সংগ্রহ করে মাছ খেতে দিয়েছেন।
হ্যাঁ, বিলিতে খুঁটিয়ে আনা। হ্যাঁ,
আচ্ছা, এবছর কতদিন হলো আপনার মাছের বয়স বা কতটা ছাড়লেন?
এবছর মনে করেন আমার যে মাছ ছিল ওতে বাচ্চা দিছিল, এখন সেই বাচ্চা আমরা মনে করেন নেসারি কায়দায় রাখছিলাম, রেখে পিস করে তারপর আমার এর ভিতরে ছাড়িয়ে দিছি। এবার কম দিছি, জায়গা কম, তাইতে এবার মাছ বড় হবে বেশি, তাইতে কম মাছ দিছি, 480 পিস মাছ দিছি, পিস করে ছেড়ে দিছি।
480 পিস। মাছগুলো কি ভালো আছে এখন? সবগুলো ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো আছে, সব ভালো আছে।
জলের কোনো সমস্যা আছে কিনা?
না,
আচ্ছা, এই যে কোনো গত বছর, এবছর কতদিন বয়স হলো এই মাছগুলোর?
এ হচ্ছে মনে করেন বৈশাখী বাচ্চা।
বৈশাখী বাচ্চা, জ্যৈষ্ঠ আষাঢ়, তাহলে 2 মাস হতে হতে যাচ্ছে।
হ্যাঁ,
তা এখন ওজন কতটুকু হয়েছে?
50 গ্রাম করে করে হই।
50 গ্রাম করে করে হয়েছে। আচ্ছা, এখনো তো পুরোপুরি শামুক খেতে দিচ্ছেন, অন্য কিছু দিচ্ছেন না?
না, এখন ভাতি মাছ দিচ্ছে, ভাতি আর পুঁটি।
এখন বর্তমান ভাতি খাচ্ছে, ভাতি আর পুঁটি এই দুই রকম মাছ খাচ্ছে।
হ্যাঁ,
তা এই যে অল্প জায়গায় যদি মাছ অল্প দেওয়া হয় তাহলে কি হয়?
বেশি ভালো বড় হবে।
এই কারণে দিচ্ছেন
হ্যাঁ, কম দিচ্ছি কারণ জায়গা কম তো, মাছের একটু জায়গা পেলে বেশি চলাচল করতে পারবে, বড় হবে বেশি। মানে অতিরিক্ত মাছ দিলে গাদারে আবার সব বড় হতে পারবে না, ওই জন্য কম করে দিছি এবছর।
এবার কম করে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, গত বছর কি কোনো রোগ আক্রান্ত হয়েছিল কিনা?
হ্যাঁ, রোগ আক্রান্ত হয়েছিল।
রোগ আক্রান্ত হয়েছিল।
হ্যাঁ, মাছের গায়ে ঘা হয়েছিল।
তা আপনার কি ঔষধ প্রয়োগ করতে হয়েছিল?
হ্যাঁ,
আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধটা দিছিলেন?
আরো বোঝা যায় যে মাছের অসুখ হলে তখন মাছ দেখলে বোঝা যায়।
কি করে বুঝবো যে অসুখ হয়েছে?
ও মাছ হলো তখন লেজে বাড়ি দেয়, যখন ঘা হয় তখন মাছ সবসময় লেজে বাড়ি দিতে থাকে, এইভাবে বাড়ি দেয় মাছ, বাড়ি দিলে বোঝা যায় এবার ঘা আসছে, লেজে বাড়ি দেয়।
হুম হুম লেজা বাড়ি দেয়।
হ্যাঁ, আর মনে করেন এর মাছের রোগ তো বাসনা অবস্থায় দেখা যায়, উপরের থেকে দেখা যায়, উপরে আসলে বোঝা যায় মাছের রংটা পরিবর্তন হয়ে যায়, মনে করেন যেরকম ছুলি যায় একটা জিনিস, ছুলি গেলে আশাপানা হয়ে যায়, সেরকম হয়ে যায়।
কি কি করে বুঝবো কি করে? ওর গা থেকে চামড়া ওটা ওটা ভানা ভাব থাকে, মাথার এখানে ভাব থাকে, তখন বোঝা যায় রোগগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাথার এ জায়গায়। হ্যাঁ, রোগগ্রস্ত হয়েছে।
আপনার তো হচ্ছে প্রথম বছরে আপনি 1000 ছেড়েছিলেন বললেন, তা কত পিস প্রথম পেয়েছিলেন?
হ্যাঁ, আমরা মাছ পাইছিলাম মেলা, প্রায় 400-500 পিস পাইছিলাম।
400-500 পিস পাইছিলেন, কিন্তু মাছ ছিল ছোট, এইগুলোর দাম কম ছিল, এই জন্য একটু ছিল।
তা মাছ ছোট ছিল, ওই জন্য দাম কম ছিল। হ্যাঁ, এবার মনে করেন যে 400 পিস মাছ আছে, সে বড় করতে পারলে মনে করেন 1000 পিসের সমান কাজ করবে।
বড় বড় করতে হলে 1000 পিসের কাজ করবো।
হ্যাঁ, যদি 200-300 পিস মাছ থাকে তা মনে করেন অনেক অনেক হয়ে হবে।
অনেক
আমদানি দেওয়ার চেয়ে কম দিলে আরো ভালো, কারণ জায়গা ছোট।
এই কারণ হচ্ছে।
এই কারণে কম করে দিতে হয়েছে প্রথম এ তো।
আচ্ছা, প্রথম বছরে যে চাষ করেছিলেন, তো কার দেখা দেখি শুরু করেছিলেন এটা?
ওই আমাদের আশপাশ সব চাষ করতে, ও বকুলার চাষ করিল ওদের পুকুরে, তাই দেখি আমরা চাষ করিলাম।
এটা চাষ করেছিলেন।
হুম
দ্বিতীয় বছরে এসে কি অভিজ্ঞতা পেলেন যে এই যে মাছ তো প্রথম বছরে একটা অভিজ্ঞতা আপনারা পেয়েছেন, দ্বিতীয় বছরে তো আবার চাষ শুরু করছেন, তো প্রথম বছরে কি ভুল ছিল আর দ্বিতীয় বছরে কি ভুলগুলো করছেন না?
হুম। প্রথম বছরে মনে করেন আমরা তো এটা জানতাম না, আমরা পরে সেটা তো আমরা শিখে নিছি। এখন মনে করেন এই যে শোল মাছের চাষ, এখন মনে করেন এই শোল মাছের আমরা যে বাচ্চা, এই বাচ্চা যদি আমরা হিসারি কায়দায় বিক্রি করি তো একটা একটা পিস 3 থেকে 4 টাকা বেডে বিক্রি হবে। প্রচুর এতে মানে শোল মাছের এতে ব্যাপক একটা লাভ হয়েছে। যারা মানে একবার করেছে তারা পরবর্তীতে কোনো সময় আর বাদ দেবে নাই,
যে যারা একবার শুরু করেছে তারা বাদ দেবে না।
বাদ আর দেবে না।
তা দ্বিতীয় বছরে এসে প্রথম বছরের ভুলগুলো কিভাবে শুধরাচ্ছেন?
প্রথম বছর মনে করেন যেটা আমরা জানতাম না মাছ চাষ করতে করতে, সেটা তো আমরা সব শিখে গেছি, এইটা করলে এই হবে, এইটা করলে হবে, তার চেয়ে আরো বেশি অভিজ্ঞতা হয়ে যেতে।
এখন আস্তে আস্তে অভিজ্ঞতা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দ্বিতীয় বছরে এখনো রোগ আক্রান্ত কোনো কিছু হয়নি, মোটামুটি ভালো আছে আপনার মাছগুলো।
না, হ্যাঁ, এখনো কিছু হয়নি।
480 পিস মাছ রয়েছে।
হ্যাঁ,
এটা কতদিন পর পর হচ্ছে, দিনে কয়বার খেতে দেন?
দিনে আছে ইয়ে আছে দুইবার দেওয়া হয়।
দিনে দুইবার খেতে দিচ্ছেন। তাই ভাতি চিংড়ি বা ওই যে মাছ, পুঁটি মাছ বললেন, কয় কেজি করে দিতেছে দিনে?
ও ভাতি দেয় 1 কেজি করে, আবার পুঁটি মাছ দেয় 1 কেজি করে
তাহলে দিনে 2 কেজি করে লাগতেছে।
লাগতেছে।
আর
এখন মাছ বড়ই গেছে এখন খাচ্ছে।
আচ্ছা, এরপরে কি খেতে দেবেন?
এরপরে মাছ দিতে পারে, হ্যাঁ, শামুক জোগাড় করতে পারলে শামুক দিতে পারেন, মাছ জোগাড় করতে পারলে মাছ দিতে পারে।
মাছ। আচ্ছা, এই মাছগুলো এখন কতদিন পর বিক্রি করবেন?
এ মনে করেন আশ্বিন কার্তিক মাসে বিক্রি করে দিতে হবে।
আচ্ছা, এই যে পুকুরটায় আপনি গত 2 বছর ধরে শোল মাছ চাষ করছেন, এর আগে কি লাগাতেন এখানে? এখানে জায়গাটা ফেলানো ছিল,
এ ফেলানো ছিল জায়গাটা, একটা খানা ছোট ফেলানো ছিল।
শুধুমাত্র এটা ফেলানো ছিল, কিছুই হতো না।
হ্যাঁ, না,
তা তারপরে আপনারা এই যে পাশে বকুল ভাই দেখা দেখি আপনারা এই শোল মাছ চাষটা শুরু করলেন।
হ্যাঁ, জঞ্জাল ফেলাতাম, এই খানাটায় ফুল জঞ্জাল ফেলাতাম, একদম পোচা ময়লা আবর্জনা ঝেনে যা বাড়ির মানুষের ময়লা আবর্জনা সব এই জায়গায় ফেলাতাম, মানে গতটা পূরণ করে দেবো তাই।
এখন দ্বিতীয় বছরে
তারপর দেখলাম আশপাশ সব শোল মাছ চাষ করতে, তাই এই খানাটা আবার পরিষ্কার করে নিয়ে তাই আমরা আবার এই কাজটা শুরু করে দিছি
একটা পরিত্যক্ত খানায় এখন হচ্ছে শোল মাছ চাষ হচ্ছে।
শোল মাছ চাষ।
প্রথম বছরে 25-30 হাজার টাকা লাভ করেছেন এবং দ্বিতীয় বছরে এই পদার্পণ করেছে।
হ্যাঁ,
দ্বিতীয় বছরে প্রায় 1-1.5 মাস বয়স হয়েছে।
এ মাছ ছিল, তারপরে প্রথম বিক্রি করার পরে আরো মাছ ছিল, এখন ছেলের ফর্ম ফিল আপ করবো তা টাকা হইতিল না, তা সেই মাছ তুলি আবার সেই মাছ বেচে দিলাম 6-7 হাজার টাকা বেশি দিয়ে, সেই টাকা দিয়ে ছেলের আবার ফর্ম ফিল আপ করেছে।
ওই 25,000 টাকার বিক্রির পরেও 6-7 হাজার টাকার মাছ ছিল।
এই মাছ ছিল, মাছ বিক্রি করে দে, তা ওই বাচ্চা ছিল, বাচ্চা মানে ওই সারি কায়দা একটা মশারি বানাই, আমি তো আবার সেলাইয়ের কাজ করি, একটা মশারি বানিয়ে তার ভিতরে মাছ রেখে দিলাম, মানে অন্য ওই পাশে ওই যে পুকুর ওই পুকুরে রাখছিলাম।
রেখে দিয়ে বড় মাছগুলো বেশি দিলাম, যে আমার তো এখন মাছ ছাড়তে না, তাই এই বড় মাছ রেখে আর কি করবো, সেই টাকা তো মানুষের কাছ থেকে ঋণ করে আনতে পারেন। তা ঋণ করে আনাচ্ছে এই মাছ বেশি দিয়ে ছেলের পরীক্ষার এই টাকাটা বের করি, তাই বেশি দিয়ে পরীক্ষার ফর্ম ফিল আপের টাকাটা বের করে নিলাম।
এটা বাড়তি আয় হচ্ছে আর কি, এটা বোঝা যায় যে এটা বাড়তি আয় হচ্ছে।
হ্যাঁ, ও ধরো এটা বের করে নিলাম আমি, বের করে নিয়ে তাহলে লোকের ধারে আর যাওয়া লাগেনি, সে ফর্ম ফিল আপের টাকাটা সেই জায়গাতে গুছাইলাম।
আমাদের দাদা কি কাজ করেন?
মোটর সাইকেল চালাই।
মোটরসাইকেল চালক। তো পরিবারে আপনাদের কয়জন মানুষ?
আমরা মোট 5জন।
5 জন মানুষ। তার মধ্যে বড় ছেলে লেখাপড়া করে, 4 জন বাড়িতে।
হ্যাঁ, আর 4জন আছি বাড়ি।
তো বড় ছেলের যে এই যে ছোট্ট একটি খানা থেকে, মানে পুষ্কানি থেকেই আপনারা বাড়তি আয়ের একটা যে সুযোগ আছে, এটা নিঃসন্দেহে বলা যাচ্ছে, আপনার দেখে এটা বলা যাচ্ছে। আচ্ছা দর্শক, আমরা কিন্তু সুনিতা বৌদির একাধিক প্রতিবেদন প্রকাশ করেছি এবং তিনি কিন্তু জানিয়েছেন যে তার ছোট্ট একটি পুকুর আর তার পুষ্কানি, এই পুষ্কানিতে কিন্তু শোল মাছ প্রথম বছরে তিনি 1000 পিস ছেড়েছিলেন, দ্বিতীয় বছরে তিনি 480 পিস মাছ ছেড়েছেন। তো মাছ জায়গা ছোট, সে কারণে কিন্তু এবছর অল্প ছেড়েছেন যাতে দ্রুত বর্ধনশীল হয়।
যেহেতু জায়গা ছোট,
বৌদি, আসলে আপনার মাছগুলো আরো বৃদ্ধি পাক, আমরা এই কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে কামনা করি। একই সাথে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, অনেকেই প্রশ্ন করে যে আমরা অবশ্যই নিজেরাই নিজেদের গল্প তৈরি করে এটা প্রচার করে থাকি। আসলে আপনি কি বলতে চান, শোল মাছ চাষে কি আসলে লাভ আছে না লস আছে?
শোল মাছ চাষে লাভ, প্রচুর লাভ।
এটা জেনে শুনে বুঝে করতে হবে, অন্যরা করলেও এভাবে করলে হবে না, আপনাকে আগে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, তারপর হচ্ছে এটা দেখে শুনে অন্যরা যারা করেছে তাদের কাছে পরামর্শ নিয়েই করলে অবশ্যই লাভ হবে।
না, আমাদের আশপাশ তো আরো অনেক মানুষ করেছে, তো আমার অল্প টাকা মনে করেন আমাদের এ জায়গায় লতিফ, তারপরে বকুল, এরা তো সব অনেক অনেক টাকা বিক্রি করি মাছ।
হুম হুম হুম।
ওদের মাছ তো জায়গা বড় ছিল, অল্প মাছ দিছিল, জায়গা বড়, অনেক টাকা বিক্রি করি, ওরা তো লাখ লাখ টাকা বিক্রি করি।
আচ্ছা বৌদি, যারা নতুন এই চাষে আগ্রহী হতে চায় তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করবেন?
নতুন মনে করেন এইভাবে কিভাবে কি করলে সে পরামর্শ নিয়ে মনে করেন তারা বসে চাষ করবে, যে এইভাবে এই করতে হবে, তাহলে পরামর্শ পালে সেইভাবে তারা চাষ করবে।
আপনারা আপনার কাছে আসলে আপনি তার পদ্ধতিটা দেখাই দেবেন।
পদ্ধতি দেখাই দেবো, শেখাই দেবো যে এইভাবে এইভাবে করলে আপনার মাছ এইভাবে এইভাবে বড় হবে, এ হবে, কিভাবে খাতির দিতে হয়, রোগ হলে কিভাবে বুঝতে পারা যাবে, সব এইভাবে বলতে হবে।
বৌদি, অনেকেই প্রশ্ন করছে যে সুনিতা বৌদির বর্তমানে এবছর কি অবস্থা, 2024 সালে সুনিতা বৌদি নতুন করে মাছ চাষ করেছেন কিনা এবং তার মাছগুলোর কেমন বয়স হয়েছে, এরকম বিভিন্ন কমেন্টস বক্সে এসে কিন্তু তারা কিন্তু লিখতে, আমাদের যারা দর্শক রয়েছেন তারা কিন্তু একের পর এক লিখছেন। তো আমরা শুধু এই দর্শকদের অভিমত ব্যক্ত করার জন্য আজকের এই সুনিতা বৌদির কাছে আসছি এবং তার মাছগুলো কি অবস্থা, এবছর কি পরিমাণ মাছ ছেড়েছেন, গত বছরের কি লাভ হয়েছিল কিনা, তার মাছগুলো কি খেতে দেন, কোথা থেকে সংগ্রহ করেন, তার এই কাজের কে সহযোগিতা করে, বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে, দর্শকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে কিন্তু আজকে আমরা এই সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার গলডাঙ্গা গ্রামে কিন্তু হাজির হয়েছি। এটি খাজরা ইউনিয়নের ৮ নম্বর খাজরা ইউনিয়নের গলডাঙ্গা গ্রাম। এই গ্রামে কিন্তু আমরা সুনিতা বৌদির এই ছোট্ট একটা পুষ্কানি, অর্থাৎ আমাদের এখানে বলে পুকুর, অন্য অন্য জেলার অন্য অন্য জায়গায় বলে পুষ্কানি, সেই পুষ্কানিতে কিন্তু আমরা কি পরিমাণ মাছ ছেড়েছে সেটি দেখানোর জন্য শুধুমাত্র আজকে আমরা বৌদির এই খামারে এসেছি। বৌদি, দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একই সাথে আপনার মাছগুলো আরো দ্রুত বর্ধনশীল হোক। আপনার দেখা দেখি পাশে অনেক বেকার যুবক যারা বেকারভাবে ঘুরে বেড়াচ্ছে, তারা বেকার ঘুরে না বেড়িয়ে এভাবে শোল মাছ চাষে উদ্বুদ্ধ হোক, এই সফলতা কামনা করি। আপনি ভালো থাকবেন।